সড়ক পরিবহন বিধিমালা 2022 এর নির্ধারিত ফর্ম নম্বর 32 এর মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে ক্ষতিগ্রস্ত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং মৃত ব্যক্তির ক্ষেত্রে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র এবং মৃত সনদ এবং বৈধ। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার, বিআরটির নতুন আরেকটি আপডেট চলে আসছে। আপনি যদি একজন বাইকার হন, এখন আপনি রাস্তায় যদি কোনো দুর্ঘটনার কারণে মারা যান কিংবা গুরুতর আহত হন, তাহলে বিআরটি থেকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবে এবং সেটা কিভাবে দিবে এবং কতদিনের মধ্যে আবেদন করবেন এবং আবেদনকারী কি কি কাগজপত্র লাগবে, আবেদন করবে, ডিটেলস সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এই আপডেটটা কিন্তু 2022 সালের প্রথম দিকে কিন্তু চালু হয়েছে। যারা জানি তো জানি, যারা জানি না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এবং আমরা কিন্তু আরেকটা বিষয় জানেন যে আমরা যে এই যে যখন এখন কিন্তু আমরা বর্তমানে জানি যে 2024 সালের প্রথম থেকেই কিন্তু আমাদের এই 25 সাল পর্যন্ত যে 1150 টাকা ফি, এটা কেন নেওয়া হয়, এটা কি আপনি কি আদৌ কি জানেন? এটা কিন্তু অনেকেই কিন্তু আমরা জানি, আবার অনেকেই কিন্তু জানি না। এখন মোটরসাইকেলের ট্যাক্স টোকেন যদি আপডেট করাতে যায়, হোক আপনার 10 বছর হোক আপনার 2 বছর, 1150 টাকা প্রত্যেকটি বাইকারের জন্য একবার করে কিন্তু আপনাকে বিআরটি যে ফান্ড আছে এখানে কিন্তু আপনাকে দিতে হবে। এটা আপনার 10 বছরের জন্য হোক কিংবা 2 বছরের জন্য, জাস্ট একবার। তো ওই যে 1150 টাকা যেটা আমরা দেই, সেটা কিন্তু এই যে আমাদের মতো যারা বাইকার আছে তো তাদেরই কিন্তু এই যে একটা ফান্ড তৈরি হয়েছে, একটি নোটিশ আবেদন করা হয়েছে। তো এই নোটিশে কিন্তু উল্লেখ করা হয়েছে যে কোনো বাইকার যদি সড়ক দুর্ঘটনায় মারা যায় কিংবা গুরুতর আহত হয়, তাহলে তাকে 30 দিনের ভিতরে বিআরটি একটি আবেদন করতে হবে এবং আবেদন করার পর বিআরটি থেকে তাকে 2 থেকে 5 লক্ষ টাকা, মানে 2 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবে বিআরটি। আমাদের পেজে মেসেজ করবেন, তাহলে আপনাদেরকে দিয়ে দিব, তাহলে আপনার ডিটেলস ইনফরমেশন সবকিছু পড়ে বুঝতে পারবেন। দিনের মধ্যে আবেদনকারী মানে বিআরটি চেয়ারম্যান বরাবর স্টাফিং বোর্ডের বরাবর আবেদন করতে হবে এবং সড়ক পরিবহন বিধিমালা 2022 এর নির্ধারিত ফর্ম নম্বর 32 এর মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে ক্ষতিগ্রস্ত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং মৃত ব্যক্তির ক্ষেত্রে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র এবং মৃত সনদ এবং বৈধ ওয়ারিশ সনদ ইত্যাদি স্টাম্পিং বোর্ডে এবং চেয়ারম্যান বরাবর আবেদন করতে হবে। এখন এটা হচ্ছে যারা বিশেষ করে গুরুতর অসুস্থ থাকবেন তাদের ক্ষেত্রে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিবে এবং যদি কেউ মারা যায় সড়ক দুর্ঘটনায় তাহলে বিআরটি তাকে 5 লক্ষ টাকা দিবে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই অসুস্থ হোক কিংবা মারা যাক, তার 30 দিনের মধ্যে কিন্তু এটা আপনাকে আবেদন করতে হবে। যদি 30 দিনের বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। আর এটা গ্রহণযোগ্য করার জন্য আপনার যে বিআরটির সার্কেল অফিস আছে সেই সার্কেল অফিসের চেয়ারম্যান বরাবর গিয়ে কিন্তু ফর্ম দেওয়া হবে এবং এই ফর্মের মাধ্যমে সে আবেদনকারীর এবং যিনি অসুস্থ কিংবা মারা গেছেন তার ডিটেলস ইনফরমেশন সবকিছুই কিন্তু ওখানে দিতে হবে। এবং তার পরবর্তীতে যদি ওই বাইকার মারা যায় তাহলে তার বিপরীতে যে আবেদনটি করবে তার অবশ্যই এনআইডি কার্ড লাগবে এবং তার যে ওয়ারিশ নামার সার্টিফিকেট, এটা কিন্তু আমরা সবাই জানি যে এই ওয়ারিশ নামার সার্টিফিকেটটা এটা হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ থেকে যেটা হচ্ছে ওয়ারিশ নামার সার্টিফিকেট তৈরি করতে হয় বা মৃত সদন যেটাকে বলে তৈরি করতে হয়, এটা হচ্ছে আপনাদের চেয়ারম্যান অফিস থেকে আপনারা তৈরি করে আপনাদের যে সার্কেল অফিস আছে মানে বিআরটি আছে সেখানে গিয়ে আপনারা আবেদন করলেই কিন্তু আপনাদের এই যে টাকার অ্যামাউন্টটা এটা কিন্তু দিয়ে দিবে। তো এটা কিন্তু আসলে আমাদের মতো বাইকার যারা আছি, বাট আমরা যখন ওই যে 1150 টাকা যে ট্যাক্স টোকেনের বাড়তি ফিটা দিই, এটা কিন্তু এই ফান্ডেই কিন্তু যায় এবং যে সকল বাইকার আছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু এটা কাজে লাগানো হয়। তো আশা করি এই উদ্যোগটা খুব ভালো, বাট এটা কিন্তু 2022 সাল থেকে মানে 23 সাল থেকে অলরেডি অনেকেই কিন্তু পেয়েছেন। তো অনেকেই কিন্তু আসলে আমরা এটা জানি না। তো যে সকল ভাই ব্রাদার যারা আছেন তো তারা কিন্তু এখান থেকেও দিতে পারেন। তবে এখন অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন যে ভাই এটা তো বাইকারেরটা বললেন, এখন বাইকার ছাড়া যারা গাড়ি ড্রাইভার আছেন মানে তাদেরটা কি, আসলে তাদেরটা কিন্তু আলাদা একটা নিয়ম আছে। তাদের 30 দিনের মধ্যে মানে প্রথম দিন থেকে 30 দিনের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, তাহলেই কিন্তু আপনি এই ফান্ডের থেকে এই টাকাগুলো পাবেন। যদি মারা যায় তাহলে 5 লক্ষ টাকা, আর যদি গুরুতর আহত হয় তাহলে আপনারা 2 লক্ষ টাকা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের এই ফর্মটা যদি লাগে তাহলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দিয়ে দিব, তাহলে আপনারা ডিটেলসে আরো পরে বুঝতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন আর আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।